আমি অনেক দিন পর আমি গ্রাম থেকে শহরের মধ্যে আসছি। আর ওই জায়গার ভিতরে না আমাদের যে রেল স্টেশন আছে ওই জায়গার ভিতরে একদম বরাবর আমি ওই জায়গার ভিতরে চলে আইছি। কিন্তু ভাই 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 ওই জায়গার ভিতর ভাই কিন্তু ওই জায়গার ভিতর ট্রেন থামাইছেই না। আর আমি যদি ওই জায়গা থেকে লাফ না দিতাম তাইলে আমার লইয়াই যাইতো গা। আচ্ছা যাই হোক, ওই জায়গার ভিতরে আর আমি আমার বান্টিকে বইলা দিছি যে আমি আসতেছি, আর তুই ওই জায়গার ভিতরে একটা লাম্বরগিনি রাইখে যাইস, আমি যেহেতু আমি বাসার মধ্যে যাবো। ওকে চল। আর অনেকদিন পর আমি গ্রাম থেকে শহরের মধ্যে আসছি, আর আমাদের বাসার মধ্যে অনেক দিন ধইরা যাওয়া হয় না। ওকে চলো let's go. আর ওইটার ভিতর বান্টি ওইটার ভিতর একটা লাম্বরগিনি রেখে গেছে। আর এখন আমরা চলে যাবো আমাদের যে শহরের মধ্যে যে বাসা আছে ওইটার মধ্যে। আর ওইটার মধ্যে অনেক দিন ধরে যাই না, আর ওইটার মধ্যে কি একটা ওইটা কি একটা অবস্থা হয়ে রয়েছে ওইটাই আমরা দেখবো। চলো let's go. Okay finally আমরা চলে আসি আমাদের বাসার সামনে একদম বরাবর। আর ওই যার ভিতরে আসতে না আসতে ওই যার ভিতরে রাত হয়ে গেছে ভাই, অনেক লেট হয়ে গেছে আইতে আইতে। আচ্ছা ওই যার ভিতরে আমার বাসার এই অবস্থা কিভাবে হইলো? আর ভাই ও ভাই উরি বাইরে ভাই ওইটা কি ভাই বুঝলাম না। আর ওইটার ভিতরে সুইমিং পুলের উপরে ওইটা কি? আল্লাহ ভাই আমার বাসার সামনে এইসব কি হইতাছে বুঝলাম না। আর আমি বাসা না আমি বান্টিকে দিয়া গেছি যে বান্টি তুমি এই বাসাটা দেখো, কিন্তু ওইটার ভিতর ভাই এই ভূত আইছে কই থেকে ভাই আমি এটাই বুঝলাম না। ওকে let's go, চলো ফাইনালি আমরা চলে যাই বাসার ভিতরে। আর বাসার ভিতরে গিয়ে দেখি বাসার কি একটা অবস্থা। আচ্ছা ওইটার ভিতরে একটা লাইট আছে, ওইটার ভিতরে আরেকটা লাইট আছে। ওকে চলো দেখি বাসার কি একটা অবস্থা। ভাই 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 আমার তো পুরাই ভয় করতেছে। ওকে ভাই ভাই অনেকদিন পর আমার বাসার মধ্যে চলে আইছি। আর ওইটার ভিতরে দেখি ওইটার ভিতর ভাই আমার এখন না রেস্ট নেওয়া লাগবো, যেহেতু অনেক জায়গা জার্নি করে আইছি। আর ওইটার ভিতর আমি আসলে ওইটার ভিতর আমার ঘুমানো মানো লাগবো। আর ওইটার ভিতর ভাই আমি এই ভূত দেখে তো আমি একদম পুরাই ভয় পেয়ে গেছি। ওকে চলো let's go, ওইটার ভিতর আমি ঘুমাই যাই, সকালে যেটা করার ওইটা আমরা কইরা নিমো। ওকে let's go চলো। ফাইনালি ওইটার ভিতর ভাই একদম সকাল হয়ে গেছে। আর এত সকাল হইছে যে এখন 12টা বাজে। আর আমি কইতেই পারি না ভাই এত ঘুম ঘুমাইছি আজকে। ভাই কালকে এইসব ঘটনা দেখে এত ঘুমে ধরছে যেটা বলার বাইরে। ওকে চলো ওইটার ভিতর আমরা মাইকেলের লইয়া চলে যাইতেছে আমাদের যে জিম সেন্টার আছে আমাদের জিম সেন্টারের মধ্যে। ওকে let's go চলো ওইটার ভিতর আমরা একটু জিম উম করে একটু বাহিরে যাবো। কালকে রাতে যে ঘটনা ঘটছে আমার সাথে ভাই আমি এইটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আর আমি অনেক দিন পর আমার বাসার মধ্যে চলে আইছি, আর ওইটার ভিতরে আইসাই বুদ্ধি খেলাইছি ভাই, এইটা তো বড় কথা। ওকে চলো ভাই ওইটার ভিতরে আমরা একটু প্র্যাকটিস উটিস করে নেই, চলো let's go. আচ্ছা ওইটার ভিতরে ওকে let's go, ওইটার ভিতরে আমরা একটু জিম উম করে তারপর আমরা বাহিরে যাবো। আর ওইটার ভিতরে দেখো দেখো তোমাদেরকে আমি দেখাইতেছি, এই যে ল্যাম্বরগিনি যেটা আমি যেভাবে তুইছি ওইভাবে রয়ে গেছে ওইটার ভিতরে। ওকে let's go চলো আমরা একটু বাহিরে যাই, বাহিরে গিয়া দেখি বাহিরের কি একটা অবস্থা।
ভাই রে ভাই, আমার বাসার এই অবস্থা ভাই, আমি বুঝলাম না। আমি বান্টিকে দিয়া গেছি, বান্টিকে বলছি যে বান্টি তুমি বাসাটা সুন্দর করে রাখো, কিন্তু ভাই ওইটার ভিতরে ভাই রাত্রে আমি যে ঘটনা দেখছি এটা দেখার জন্য একদম প্রস্তুত ছিলাম না। ওকে let's go, চলো আমাদের ল্যাম্বরগিনি নিয়ে আমরা একটু শহরের দিকে রওনা হই। আর শহরের দিকে গিয়া দেখি শহরে কি একটা অবস্থা। Let's go, চলো। ওকে ফাইনালি আমরা ভাই ল্যাম্বরগিনির কি অবস্থা তোমরা দেখো। এই সাইডে না একটা দরজা নাই বুঝছো নি, ল্যাম্বরগিনির এই একটা অবস্থা করছে আমি কালকে রাইতে। ওকে চলো আমরা শহরের দিকে যাই। আর শহরের দিকে গিয়া দেখি শহরে কি একটা অবস্থা। আরে ভাই রে ভাই, ড্রাইভারের কথা কই একদম লাভ নাই, ওই যার ভিতর কি একটা অবস্থা দেখছুনি ভাই। ওকে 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 চলো আমরা শহরের দিকে যাই। আর আমাদের ভাই ও নো, ওরে ওরে বাইরে ভাই, ওইটার ভিতর বরাবর একদম অ্যাক্সিডেন্ট করে নিছি। আচ্ছা আচ্ছা, ও অনেক দিন পরে তো আমি গেমের ভিতর আসলাম। ও ভাই আচ্ছা আচ্ছা, আরে আরে ভাই কি হইতাছে ভাই বুঝলাম না। একদম একদম বরাবর একদম গাড়ির ভিতরে ঢুকাই লিছি যে অ্যাক্সিডেন্ট কইরা। আর ওইটার ভিতরে আমি তোমাদেরকে একটা জিনিস, আরে শালার ওইটা যাইতেছে না কি লেগে ভাই বুঝলাম না। আচ্ছা ওইটার ভিতরে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওইট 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 ভাই আমি তো এটাই দেখছিই নাই। চলো তো। আচ্ছা ওইটার ভিতরে আমি একটা জিনিস বুঝলাম না, এই মহিলাটা গেছে নি, আমি তো এটাই বুঝতে পারতেছি না। ওকে চলো let's go, গেছে। আচ্ছা আচ্ছা ওইটা গেছে ভাই, ওইটার একদম তো ফিসা লাইছিলাম একটু তার লিগিয়া। আচ্ছা যাই হোক, ওইটা কই জানি গেছে আমি জানি না। ওকে চলো আমরা একটু সামনে যাই। আর সামনে গিয়া দেখি ভাই আমাদের এয়ারপোর্ট তো নতুন আপডেট হয়ে গেছে ভাই, এটা তো আমি কইতে পারি না। আর ওইটার ভিতরে না আমি অনেকদিন পর গেমের ভিতরে আসছি, যেহেতু আমি গ্রামে আসছিলাম, গ্রাম থেকে শহরের মধ্যে আসছি। আরে আরে ভাই, আর ওইটার ভিতরে আমরা ঢুকতে পারি কিনা একটু ট্রাই করে দেখি। Let's go চলো তো। আচ্ছা দেখি দেখি ঢুকতে পারি কিনা। ওকে let's go চলো দেখাই যাক ওইটার ভিতর কি আছে, আমরা একটু দেখি ট্রাই কইরা। আল্লাহ, আরে ঢুকতে পারছি। ওকে ভাই সাব, ফাইনালি আমরা ওইটার ভিতর ঢুকে গেছি। আর ওইটা আমি যেতটুক ভাবতেছি ওইটা মনে হয় হইছে গিয়া যে এটা মনে হয় যে বিমান আছে না, বিমান ওই জায়গার ভিতরে পার্কিং করে না কি জানি করে। ওকে let's go চলো ওইটা থেকে আমরা বাইরে যাই। আর ভাই অনেকদিন পর গেমের ভিতরে আইছি, গেমের ভিতরে নতুন আপডেটও চলে আইছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে বলে দিবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবা অ্যান্ড সুস্থ থাকবা। Good bye.